আপনি কি ফকির নাকি মেয়ে? জনমে টাকা দেখেন নাই আপনি? আপনি জনমে টাকা দেখেন নাই? আপনাকে কোটিপতি হতে হবে। এত কোটিপতি হওয়ার স্বপ্ন কেন? কেন এত স্বপ্ন কোটিপতি হওয়ার? আপনি কি পৃথিবীতে চিরজীবন থাকতে চান? নো, পারবেন না এটা থাকতে। কোটিপতি হলেই পৃথিবীতে থাকা যায় না। অনেক পয়সার মালিক হলেই ইজ্জতের মালিক হওয়া যায় না। এটা একমাত্র আল্লাহ তাআলার পক্ষ থেকে ইজ্জত। তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র। আপনি কি ভেবেছেন নিজেকে? চুরি, ডাকাতি, ছিনতাই, রাহাজানি, ঘুষ, সুদ, অন্যের জমি দখল, অন্যের পয়সা দখল করে আপনি কোটিপতি হয়ে অনেক ইজ্জত সম্মান পেয়ে যাবেন? অসম্ভব, ইম্পসিবল, সম্ভব নয়। আপনি যেটাকে ইজ্জত মনে করছেন এটা ইজ্জত নয়, এটা রীতিমতো বেইজ্জতি। আপনি তামাশার জীবন যাপন আপনি করছেন, আপনি সত্যিকার জীবন উপভোগ আপনি করছেন না। আপনি সামনে দিয়ে হেঁটে যান, পিছনে মানুষ আপনার সম্পর্কে খারাপ কমেন্ট করতে থাকে, খারাপ মন্তব্য করে যে এই লোকটা মারা যায় না কেন, মরে না কেন, কত লোকের সে অন্যায় করছে। পারেন না আপনি এগুলো করতে। কতদিন বলেন, কতকাল এটা করতে চান, কতকাল এই পাওয়ার, এই অন্যায়গুলো করে বেঁচে থাকতে চান? পারবেন না, অবশ্যই পারবেন না। মাথায় সমস্যা রয়েছে, আপনার মাথায় গন্ডগোল রয়েছে, এজন্য আপনি এখানে ইজ্জত খুঁজছেন। টেররিস্ট হয়ে, সন্ত্রাসী হয়ে আপনি সম্মান খুঁজেন। আল্লাহ তাআলা যেটাকে সম্মান খুঁজতে বলেছেন সেটাকে উপেক্ষা করে আপনি সম্মান খুঁজেন। আল্লাহ তাআলা বলেছেন, ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, আমাকে বেশি ভয় করো, তুমি অনেক বেশি মর্যাদাবান হয়ে যাবা। আল্লাহ তাআলাকে যে বেশি ভয় করতে পারে সে কি চোর হতে পারে, ডাকাত হতে পারে, ছিনতাইকারী হতে পারে, খুনি হতে পারে, সিরিয়াল কিলার হতে পারে, অন্যের ক্ষতি করনেওয়ালা হতে পারে, অন্যের সম্পদ লুটপাটকারী হতে পারে? যাই না।
এগুলো বাদ দিতে হবে আপনাকে। আপনি যদি সত্যি সম্মান ইজ্জত চান, আল্লাহ তাআলাকে ভয় করুন, আল্লাহ তাআলা আপনার সম্মান ইজ্জত বহু গুণে বৃদ্ধি করে দিবেন, যেটা আপনি কল্পনাও করতে পারেন না। কল্পনার চেয়ে বেশি, কল্পনা অতীত আপনাকে সম্মান আল্লাহ তাআলা দিবেন, যেটা আপনি কোনোদিন কামনাই করেননি। এটাই আল্লাহ তাআলার উসুল, আর এটাই আল্লাহ তাআলা করেন। অসংখ্য নজির প্রমাণ আমাদের চোখের সামনে রয়েছে, কোরআন হাদিসে তো বিদ্যমান রয়েছেই। ইউসুফ আলাইহিস সালাতু ওয়াস সালামের ঘটনা আমরা জানি, কি ইজ্জত সম্মান চিন্তা করেন। আমাদের নবীজির ইতিহাস ঘটনা আমরা জানি, কি সম্মান ইজ্জত। আজকের পৃথিবীর অবস্থা আপনি জানেন, যারা আল্লাহ তাআলাকে ভয় করে
তাদের ব্যাপারে আল্লাহ তাআলা বলেছেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউন।
যারা আমাকে ভয় করে আমার পথে শহীদ হয়ে যা, মৃত্যুবরণ করে ফেলে, মারা যা, তাদেরকে মৃত বলতে পারবে না। চিন্তা করেন, বাল আহইয়াউন, বরং আল্লাহ তাআলা তাদেরকে জীবিত রাখেন। আল্লাহ তাআলার কাছে তারা জীবিত। চিন্তা করেন, একটা মৃত মানুষ মারা গেছে, আল্লাহ তাআলা তাকে মৃত বলতে নিষেধ করে দিলেন, তাহলে সে আল্লাহ তাআলার কি পরিমাণ ইজ্জত সে হাসিল করতে পেরেছে। এই জন্য আমাদেরকে আল্লাহ তাআলাকে ভয় করেই ইজ্জত সম্মান খুঁজতে হবে। আল্লাহ তাআলাকে ভুলে গিয়ে ইজ্জত সম্মান পাওয়া যাবে না।